বরিশাল জেলার গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নে আলহাজ মোহাম্মদ কবির মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় তিন লাখ টাকার গাছ কেটে নিয়েছে ওই এলাকার প্রভাবশালী ব্যক্তি ষাট বছর বয়সী নূর ইসলাম হাওলাদার। তিনি পশ্চিম সমরসিংহ গ্রামের মৃত আফতাজ উদ্দিন হাওলাদারের পুত্র। স্থানীয়রা জানান, ষোলোই ডিসেম্বর সরকারি অফিস বন্ধ থাকায় শ্রমিক দিয়ে গাছ কেটে নিয়েছেন। ওই স্কুলের জমিদাতা আলহাজ মোহাম্মদ কবির মিয়ার পুত্র পঞ্চাশ বছর বয়সী মোহাম্মদ বেলাত মিয়া জানান, স্কুলের সীমানা থেকে ছয়টি চাম্বুল গাছ কেটে নিয়েছে এলাকার বাসিন্দা প্রভাবশালী নূর ইসলাম হাওলাদার।
সে বলতেছে যে আমি এখানে সম্পত্তি পাবো। তা আমরা বলছি যে কাকা ঠিক আছে, আপনি মাইপা আমাদেরকে সাড়ে চৌত্রিশ বুঝ করে দিয়ে যদি আপনার থাকে আপনি নিয়ে নেন, আমাদের আপত্তি নেই। এতে যদি গাছ বাজে আপনি নিয়ে নেবেন, গাছ না বাজলে যদি স্কুলের ভিতরে থাকে আমাদের ভিতরে থাকে তাহলে আমাদেরকে দিয়ে দেবেন। এখন সে বলতেছে আমি মাপবো না, আমার আমরা যে তেত্রিশ শতাংশ দিছি সেই তেত্রিশের মধ্যে পড়ছে এটা গাছ।
কর্তনকৃত ছয়টি গাছের মূল্য প্রায় তিন লাখ টাকা। তিনি অভিযোগ করে বলেন, গাছ কাটার সময় আমরা বাধা দিলে আমাদের বাধা উপেক্ষা করে তিনি দশ থেকে বারো জন শ্রমিক দিয়ে গাছ কাটা শুরু করলে তাৎক্ষণিক আমি গৌরনদী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে জানালে সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ সাইদুর রহমান এসে গাছ কাটতে নিষেধ করেন। তিনি চলে যাওয়ার পর তার নিষেধ উপেক্ষা করে আবার গাছ কাটা শুরু করেন। গাছ কেটে নেওয়ার বিষয়ে অভিযুক্ত নূর ইসলাম হাওলাদার জানান যে, আমার জমির গাছ আমি কেটেছি, এটি কোনো সরকারি স্কুলের গাছ নয়।
আমি স্কুলের ভিতরে গাছ কাটি নেই, আমার নিজের জায়গায় আমি গাছ কাটছি, আমার কাগজ কলমে আছে বিদায় আমি গাছ কাটছি। না, আমি ওটা সরকারি জায়গায় গাছ কাটি না। যদি সরকারের জায়গা হয় সরকারের তরফ থেকে মাইফিয়া হ্যাঁ তারপরে তারপর নিয়ে যাক, আমার কোনো আফসোস নাই, আমার কোনো অভিযোগ নেই। সরকারের জায়গা দিছে, সরকার জায়গা নিয়ে যাবে, হ্যাঁ আমার কি, আমার ডো আমার দিয়া সরকার ব্যাগ নিয়ে যাক, আমার কি হয়ে যায়, আমার সেটা কোনো অবজেকশন থাকবে কা? আমি সরকারি জায়গার গাছ কাটবো কা?